গত সপ্তাহে মূলা ছিল ষাট থেকে সত্তর টাকা কেজি, এখন মূলা মাত্র পঞ্চাশ টাকা কেজি। সিম ছিল গত সপ্তাহে আশি টাকা কেজি, এখন একশো টাকা কেজি। সিমের দাম বাড়ছে। নতুন আলুর দাম কমছে একশো চল্লিশ টাকা বগুড়ার নতুন আলু। আর বেগুনের দাম কমছে, বেগুনের দাম কমছে ষাট টাকা কেজি। ক্ষীরার দাম বাড়ছে ষাট টাকা কেজি। ভেন্ডির দাম বাড়ছে সত্তর টাকা কেজি। গত সপ্তাহের তুলনায় কিছু সবজি কেজিতে বিশ টাকা দাম বাড়ছে, আর কিছু সবজি দশ টাকা কেজিতে কমছে। কাঁচা সবজি আছে মোটামুটি, দাম কমও না বেশিও না, আছে মোটামুটি। কাস্টমার বাজার তো দেখতে আসি না, ওই যে কিছুটা দাম বাড়ছে এই কারণে। যেখানে মনে করেন এক কেজি খাবে সেখানে আধা কেজি নিয়ে খায়, খাইতেইব মানুষ, বাইশ তুলে খাইতেইব। কাঁচা সবজি এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা লাগবেই। দাম কমলে যেখানে খাইতো, যেখানে অন খায় আধা কেজি, সেখানে দাম কমলে খাইবো দুই কেজি কইরা। কি লেখা তার সস্তা পাইয়া নিব। এখন তো দাম একটু বেশি, এই কারণে আসলে মানুষ হিমশিম খাইতেছে। পাঁচশো টাকা আনলে এখন মনে করেন চার পদের পাঁচ পদের তরকারি পাওয়া যায়, যাইতে কষ্ট হয়ে যায়। ওই যে কাঁচা সবজির দাম অনেক একটু বেশি কারণে। ইনশাল্লাহ কিছুদিন পরে দাম কমে যাইব গা, সবাই বেশি বেশি করে নিয়ে খাইবো। এখন তো শীতের সিজন, আর সব সবজির দাম মোটামুটি কম আছে। কইলাম না, এই যে বেগুনের কেজি ষাট টাকা, ভেন্ডির কেজি সত্তর টাকা। কাঁচা সবজির দাম মোটামুটি আছে, বেশিও না কমও না। কাঁচা সবজির দাম এখন কমই আছে। আমি চাই মুদি আইটেম গুলোর দাম কমাইয়া দেখ, সাধারণ মানুষ খাইয়া বাঁচক, এই অবস্থা।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে মনে করেন যে ডাল চাউল এগুলোর দাম মোটামুটি ঠিক আছে, তবে মশলার দামটা একটু বৃদ্ধি, কারণ এটা বেশিরভাগ এলাচের দামটা বাড়ছে, আর হলো লবঙ্গটার দাম বাড়ছে, জিরার দামটা মোটামুটি আগের চেয়ে একটু কমছে। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে জিরার দামটা একটু কমছে, খালি লবঙ্গ এলাচ এই দুইটার দামই একটু বাড়ছে, আর নাহলে সব মোটামুটি আগে গত সপ্তাহে যা ছিল এখন একই দাম আছে। চালের দাম এখন আগে যে গত সপ্তাহে যা ছিল এই সপ্তাহে একই দাম আছে, এটা বাড়ে না। ডাল ছোলা টোলা এখন যা আছে গত সপ্তাহে যা ছিল এই সপ্তাহে এরকমই আছে, দাম বাড়ে না। তেলটা এখন আসলে বর্তমানে মার্কেটে একটু শর্ট, তেলটার দাম বাড়াইব কইছিল, এখনো কইয়া দাম যে বাড়ায় না, ওই আগের দাম ওই গায়ের রেট যা আছে আটশো বিশ টাকা পাঁচ লিটার, এখন আটশো আঠারো টাকা, এখন ওই আঠারো টাকাই কইয়া দাম যে বিক্রি হয়, এখন বেশি দামে বিক্রি হয় না। তবে গতকাল টিভির হেডিংয়ে দেখলাম যে দশ টাকা পনেরো টাকা করে কমাইব, তো এখনো কম কম রেটের মালটা এখনো বাজারে আসে না, আগে রেডি বিক্রি হইতে আছে। এই সরকার আওয়ার পরে কইয়া দিলাম যে ওরকম উঠো না, এরকম নামও না। আমরা যা যা দেখছি এখন চিনির দামটা মনে করেন যে মোটামুটি আগে চেয়ে আরো পাঁচ টাকা করে কেজিতে কমছে, চিনির দামটা কমছে, তেলের দামটাও মোটামুটি যেরকম কোম্পানিরা কোম্পানিরা বাড়তে চেষ্টা করছিল, তবে সেটা হয় না। এখন ওই তেলের দামটাও আগের দামই আছে।
আজকের বাজারে পেঁয়াজ বেচতেছি একশো দশ টাকা, রসুন বেচতেছি দুইশো টাকা, আদা বেচতেছি একশো বিশ টাকা, আর সারান রসুন বেচতেছি দুশো তিরিশ টাকা। গত সপ্তাহে দাম কমতি, গত সপ্তাহে পেঁয়াজ হলো একশো চল্লিশ টাকা আর আদা আসলো একশো চল্লিশ টাকা, বিশ টাকা করে কম। আর এটা রসুন আসলো দুশো বিশ টাকা কম, বিশ টাকা কম আছে, দুশো টাকা বেচছে। আর গত সপ্তাহে রসুন আসলো দুশো চল্লিশ, চানা রসুন এখন তিরিশ টাকা বেচতেছি, দশ টাকা কমছে। আর সবকিছু একটু কম আছে। আরো সে মানে কাঁচামাল নামলে তা আরো দাম কমে দেবে। এখন তো মাল পুরান মাল তো এর লেগে।
ভাই আগের দাম আছে বিশ টাকা আমরা খালি বিশ, ওই আগে কটা ভাইয়া খালি বিশ। আয় তেরে তো বড় বিশ, বড় বিশ,
ভাই খালি বাগা দশ।
আয় যে খালি বিশ। কুষ্টিয়া, সাভার, রংপুর, আর আছে ইয়া রাজশাহী, ভাই বিভিন্ন জায়গার পাতা। ওই বিশ, ওই বিশ, ওই বিশ,
এই যে খালি বাগা দশ।
আয় তেরে খালি বিশ, ওই খালি বিশ।
লেবু এখন কত?
Snow Music Studio.